6ই মার্চ নাকি 7ই মার্চ কোন দিন একাদশী ব্রত পালন করা উচিত? আমাদের মধ্যপ্রাচ্যে যে সমস্ত ভক্তবৃন্দরা রয়েছে তারা কিন্তু 6ই মার্চ আমাদের বিজয় একাদশী পালন করবে। যারা ভারতবর্ষে এবং বাংলাদেশে ভক্তরা অবস্থান করছে সেই সমস্ত ভক্তরা কিন্তু 7ই মার্চ একাদশী পালন করবে। যারা মধ্যপ্রাচ্যে অবস্থান করছেন যে সমস্ত ভক্তগণরা, তারা কিন্তু 6ই মার্চ একাদশী পালন করবেন, অর্থাৎ একাদশী ব্রত পালন করবেন। দেখুন, 5ই মার্চ আপনারা সবাই ব্রতের সংকল্প করবেন। যেমন আগের দিন যে সমস্ত ভক্তরা রয়েছে যে আমিষ গ্রহণ করেন তারা 5ই মার্চ ব্রতের সংকল্প করবেন, নিরামিষ আহার গ্রহণ করে ব্রতের সংকল্প গ্রহণ করবেন এবং ভগবানকে বলবেন। যারা ব্রতের মন্ত্র জানেন না তারা বলবেন, হে প্রভু, হে ভগবান, আগামীকাল বিজয় একাদশী এবং আমি এই একাদশী করতে ইচ্ছুক, আপনি কৃপা করবেন যাতে আমি এই একাদশী সম্পূর্ণভাবে পালন করতে পারি। এইভাবে একাদশী সংকল্প করে একাদশী তিথি পালন করবেন। বিজয় একাদশীর দিন নির্জলা একাদশী পালন করতে পারেন এবং যারা ফল জল গ্রহণ করে একাদশী পালন করেন তারা ফল জল গ্রহণ করে পালন করতে পারেন। দেখুন, আমি আগের ভিডিওতে বলেছিলাম যে একাদশীর দিন কিন্তু পঞ্চশস্য রবিশস্য আমাদেরকে বর্জন করতে হবে। একাদশীর দিন পঞ্চশস্য এবং রবিশস্যের মধ্যে সমস্ত রকম পাপ ঢোকে এবং সমস্ত পাপ প্রবেশ করে। তো যখন আমরা এই একাদশীর দিন পঞ্চশস্য রবিশস্য গ্রহণ করব তাহলে কি হবে, কোনো প্রাণী হত্যা না করে এবং কোনো মানুষের সঙ্গে অত্যাচার না করেও আমাদেরকে পাপ ঘাড়ে নিয়ে বইতে হবে। কোনো রকম অন্যায় অত্যাচার এবং প্রাণী হত্যা না করে যদি শুধু শুধু ঘাড়ে পাপ নিয়ে বইতে হয় তার চেয়ে একাদশী পালন করাই ভালো। এবং এই একাদশীর কিন্তু অনেক অনেক মাহাত্ম্য রয়েছে। কেন এই একাদশী পালন করা হয়? একবার শ্রী রামচন্দ্র দেবী সীতাকে উদ্ধার করার জন্য সমুদ্র তটে এই একাদশী ব্রত পালন করেছিল, যাতে লঙ্কাধিপতি রাবণকে পরাজয় করতে পারে। তো সেই একাদশী ব্রত পালন করার পর সে লঙ্কা জয় হয়, লঙ্কা জয় করে এবং লঙ্কাধিপতি রাবণকে হারায় এবং এরপর থেকেই এই বিজয় একাদশীর মাহাত্ম্য বিশ্বব্রহ্মাণ্ডে ছড়িয়ে পড়ে। তো আপনারা বুঝতেই পারলেন এই একাদশী ব্রতের মাহাত্ম্য কতটা। এই একাদশী ব্রত পালন করে যে কোনো হেরে যাওয়া কাজকে জয়লাভ করা যায় এবং আপনার মনে যদি কোনো বাসনা থাকে তো অবশ্যই এই ব্রত পালন করলে সেই বাসনা সম্পূর্ণরূপে পূরণ হবে। যেটা আমি আগেও বলেছি যে এই একাদশী যদি পালন করতে হয় তাহলে একাদশীর যে নিয়ম রয়েছে সেই নিয়মটা পালন করতে হবে। যেমন আমি বলছি, যে সমস্ত ভক্তরা নিরামিষ ভোজি, প্রসাদ ভোজি, তারা তো জানেনই যে কিভাবে একাদশী ব্রত পালন করতে হয়। যে সমস্ত ভক্তরা রয়েছে যারা আমিষ আহার গ্রহণ করে তারা কিন্তু একাদশীর আগের দিন অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন, এতে মন এবং শরীর দুটোই পবিত্র হবে। এবং দেখুন, ভগবান সেবা করতে গেলে শরীর এবং মন দুটোকেই পবিত্র রাখা উচিত। অপবিত্র অবস্থায় ভগবান কোনো কিছু দিলে তা গ্রহণ করেন না। বৈবর্ত পুরাণে এর অনেক প্রমাণ রয়েছে, গরুড় পুরাণে এর সম্পূর্ণ বর্ণনা রয়েছে। একবার গরুড় ভগবান শ্রী বিষ্ণুকে জিজ্ঞাসা করেছিলেন, হে প্রভু, যারা আমিষ গ্রহণ করে বা আমিষ ভক্ষণ করে তাদের পুজো আপনি কেন গ্রহণ করেন না? তখন প্রভু শ্রীমান শ্রী নারায়ণ বলেছিলেন, বিশ্ব ব্রহ্মাণ্ডের সবকিছুই আমার সৃষ্টি, তো যে আমার সৃষ্টিকে বিনাশ করবে তাকে আমি কি করে কাছে টেনে নিই? যে সৃষ্টির বিনাশ ঘটায় এবং যে সৃষ্টি নষ্ট ঘটায় বা সৃষ্টিকে নষ্ট করে ফেলে, সৃষ্টিকে ধ্বংস করে ফেলে, ভগবান তাকে কখনোই ক্ষমা করে না। দেখুন, আমার মধ্যে যে প্রাণটা রয়েছে, একটা পিঁপড়ের মধ্যেও ঠিক তেমনই প্রাণ রয়েছে। এই কথা বলতে আমার একটা কথা মনে পড়ে গেল। আমি আগের দিন একটা পরীক্ষা করেছিলাম, সেটা হচ্ছে একটা খুব সহজ পরীক্ষা। আমি বেশ কিছু আটা ছিটিয়েছিলাম এবং তার মধ্যে বেশ কিছু পিঁপড়ে সেই আটাগুলোকে নিয়ে তার বাসায় যাচ্ছিল এবং তার মধ্যে থেকে আমি ছোট্ট একটা পিঁপড়েকে তুলে আমার হাতের মধ্যে রেখেছিলাম বেশ কিছুক্ষণ। দেখুন, আমার গুরুদেব বলেছিল প্রসাদ ভোজি হওয়ার পর কোনো প্রাণী তোমাকে আক্রমণ করবে না এবং কোনো প্রাণী তোমার ক্ষতি চাইবে না, সবাই তোমাকে বন্ধু সুলভভাবে দেখবে। তো তার প্রমাণ করার জন্য আমি একটা হাতে পিঁপড়ে তুলেছিলাম এবং একটা পিঁপড়ে তোলার পর দেখলাম কোনো কিছুই করছে না এবং তারপর আমি আরও একটা পিঁপড়েকে তুললাম, তুলে আমি বেশ কিছুক্ষণ হাতের উপর রাখলাম। তো দেখলাম যে পিঁপড়েটা আমাকে সত্যিই কামড়ায় কিনা। তো অনেকক্ষণ পিঁপড়েটা হাতের উপর ঘোরাফেরা ঘোরাফেরা করলো, তবে পিঁপড়েটা আমাকে কোনো রকম কোনো আঘাত করলো না। মানে স্বচক্ষে দেখা। দেখুন, যে কোনো পিঁপড়ে কিন্তু শরীরে আসলে অনেকক্ষণ হাঁটাচলা করার পর কামড়ায় এবং আমি কিন্তু রাস্তায় কুকুর বিড়াল এগুলো দিয়ে পরীক্ষা করে দেখেছি বহুবার। তবে সেদিনকে আমি পিঁপড়ে দিয়ে যখন পরীক্ষা করে দেখলাম পিঁপড়েটা অনেকক্ষণ হাঁটাচলা করলো এবং তারপর আমি যখন আমার রান্নার গ্যাসের পাশে পিঁপড়েটাকে ছেড়ে দিলাম, সে কিন্তু নেমে গেল হাত থেকে, নেমে ঘুরে আবার আমার দিকেই, মানে আমার হাতের দিকে আবার তাকালো। তো আমি অনেকক্ষণ ধরে এটা ভাবলাম এবং গুরুদেবের এই কথাটা মানে আমি বিশ্বাস করতে বাধ্য হলাম। দেখুন, আমার গুরুদেব বলেছিলেন যে প্রসাদ ভোজি বা একজন ভক্ত, সে কিন্তু বিশ্বব্রহ্মাণ্ডের সবারই বন্ধু, কারণ তার আচার আচরণ এবং তার স্বভাব বন্ধুসুলভ হওয়া উচিত। তো সেক্ষেত্রে সবাই তার বন্ধু। তো আমি যখন সেই পিঁপড়েটাকে হাতে তুললাম, সেই পিঁপড়েটা কিন্তু আমার কোনো রকম কোনো ক্ষতি করলো না এবং আমাকে কোনো আঘাতও করলো না। তো এর থেকে বোঝা যায় যে একজন ভক্তর সবাই বন্ধু, কেউ তার শত্রু নয়। আমি মনে করি সবাইকেই প্রসাদভোজী হওয়া উচিত এবং সবাইকেই প্রসাদ গ্রহণ করা উচিত, কারণ প্রসাদ অর্থাৎ কৃপা, এবং যেখানে ভগবানের কৃপা থাকে সেখানে বিশ্বব্রহ্মাণ্ডর সুখ আনন্দ থাকে। যে সমস্ত বর্জনীয় খাদ্য রয়েছে সেগুলো আমি একবার বলি। ধানের তৈরি কোনো কিছু খাওয়া যাবে না। সুজি, লুচি, রুটি, পরমান্ন, চাল, গম, আটা, ময়দা, সুজি এগুলো কিচ্ছু গ্রহণ করা যাবে না। পঞ্চরবি শস্য আমাদেরকে বর্জন করতে হবে। শ্যামা, ক্রাউন এগুলো কিচ্ছু খাওয়া যাবে না। শুধুমাত্র ফল এবং জল আমরা এগুলো খেয়েই একাদশী ব্রত পালন করব। এতে আমাদের সম্পূর্ণ যে ফল, একাদশীর যে সম্পূর্ণ ফল, সেটা আমরা অর্জন করতে পারবো। এবং এটা তো গেল ভোজনের প্রক্রিয়া। দেখুন, একাদশী ব্রতের মাহাত্ম্য দেওয়া হয়েছে বেশি করে ভজনে, অর্থাৎ ভোজনে নয়, ভজনে, অর্থাৎ ভগবানের নাম কীর্তন শ্রবণে এবং ভগবানের পাঠ করাতে। তো এই দিন যতটা না ভোজন করবেন তার থেকে অতিরিক্ত করবেন ভজন, যেমন হরিনাম কৃষ্ণনাম করবেন এবং ব্রতের মাহাত্ম্য প্রচার করবেন, সবাইকে ব্রতের মাহাত্ম্য শোনাবেন এবং কৃষ্ণনাম শ্রবণ করবেন, মহামন্ত্র শ্রবণ করবেন, হরে কৃষ্ণ হরে রাম যে মন্ত্র রয়েছে সেটা শ্রবণ করবেন এবং ভগবানের মাহাত্ম্য প্রচার করবেন সবার কাছে এবং সবাইকে বলবেন এই ব্রত করলে তার কি ফল অর্জন হয় এবং এই ব্রতের কি মাহাত্ম্য, অবশ্যই সবাইকে প্রচার করবেন। ভাগবত পাঠ করবেন, গীতা পাঠ করবেন। এই সমস্ত পাঠের মাধ্যমে কিন্তু আমরা ভগবানের কাছ থেকে আরো অনেক অনেক বেশি করে পুণ্য অর্জন করতে পারি এবং প্রত্যেকটি একাদশী কিন্তু আমাদের জীবন থেকে অনেক গুণ পাপ খণ্ডিত করে। যেমন একটা একাদশী 22 বছরের পাপকে খণ্ডন করে।
তো দেখুন, 22 বছর ধরে আমরা প্রচুর পাপ করে থাকি। তো যেহেতু একটা একাদশী করলে 22 বছরের পাপ খণ্ডন করা হয়, তো একটা একাদশী করাই যায়। তো দেখুন, একাদশী একবার শুরু করলে কোনো বৈষ্ণব যদি একবার একাদশী করে এবং সে যদি একাদশী করতে করতে একটা কোনো একাদশী ছেড়ে দেয় বা বন্ধ করে দেয়, ভুলবশত সে একাদশী সে করতে না পারে, তবে কিন্তু তাকে প্রায়শ্চিত্ত করতে হবে এবং প্রায়শ্চিত্ত করে তারপর কিন্তু তাকে আবার একাদশী শুরু করতে হবে। যেহেতু এটা বিজয় একাদশী, তো আপনাদেরকে কিন্তু সমস্ত কর্মে বিজয় প্রদান করবে, অর্থাৎ যা করবেন তাতে কিন্তু বিজয় পাবেন, জয় লাভ করতে পারবেন। তো মনে যদি কোনো বাসনা থাকে অবশ্যই এই একাদশী করুন এবং ভগবানকে নিজের এই বাসনা জানান, ভগবান অবশ্যই আপনাকে বিজয় করবে। এবং দেখুন, এই একাদশী ব্রতের পালনের সময় কি, যে সমস্ত ভক্তরা বাংলাদেশে রয়েছে তারা কিন্তু একাদশী ব্রত 7ই মার্চ করবে এবং 8ই মার্চ অনেকে জানেন যে শিবরাত্রি, শিব চতুর্দশী। যেহেতু আমরা কৃষ্ণ ভক্ত, সেক্ষেত্রে আমরা 7ই মার্চ আমরা একাদশী করব এবং 8ই মার্চ আমরা অন্নভোগ গ্রহণ করব, অর্থাৎ পালন করব। 6:30 থেকে 9টার মধ্যে আমরা পালন করব এবং সেদিন আমরা 8 তারিখে আমরা সম্পূর্ণ দিন আমরা ভগবানের প্রসাদ গ্রহণ করব এবং 9 তারিখে আমরা শিবরাত্রি অর্থাৎ শিব চতুর্দশী আমরা পালন করব। তো এটা হচ্ছে কৃষ্ণ ভক্তদের জন্য। এবং যারা কৃষ্ণ ভক্ত না এবং যারা একাদশী করেন না, তারা কিন্তু 8ই মার্চ এবং 9ই মার্চ দুদিনই শিবরাত্রি বা শিব চতুর্দশী পালন করতে পারেন। শিবরাত্রির দিন কি কি গ্রহণ করা উচিত এবং ভগবানকে কি কি নিবেদন করা উচিত, এই সমস্ত কিছু নিয়ে একটি ভিডিও তৈরি করা আছে, আপনারা চাইলে সেই ভিডিওটি সম্পূর্ণ দেখতে পারেন। তো দেখুন, যেহেতু আমরা কৃষ্ণ ভক্ত, তো আমরা কিন্তু 7 তারিখ আমরা একাদশী পালন করব। যারা বাংলাদেশে এবং যারা ভারতবর্ষে রয়েছেন তারা 7 তারিখ একাদশী পালন করবেন এবং 8 তারিখ করবেন পালন। 6:30 থেকে শুরু করে 9টার মধ্যে পালন কমপ্লিট করতে হবে। 8 তারিখ আমরা ভগবানের প্রসাদ গ্রহণ করব, অর্থাৎ অন্ন, রুটি, লুচি সমস্ত কিছু পাবো। এবং যদি অনেকে মনে করেন যে দুপুর অবধি অন্নপ্রসাদ পাবেন এবং রাত্রেবেলা শুধু ফল জল আহার করবেন, যেহেতু শিবরাত্রি পালন করবেন, সেটা অবশ্যই করতে পারেন। রাত্রেবেলায় আপনার ফল জল পেতে পারেন। এবং 9 তারিখ কিন্তু আমরা শিবরাত্রি পালন করব, যেহেতু আমাদের একাদশী ব্রত রয়েছে এবং তারপর দিন পালন ব্রত রয়েছে, তো আমরা একাদশী এবং পালন ব্রত করে আমরা 9 তারিখ শিবরাত্রি পালন করব। এবং যারা মধ্যপ্রাচ্যে অবস্থান করেন, ইউরোপ, আমেরিকা, তারা কিন্তু 6 তারিখ একাদশী করবেন, 7 তারিখ দ্বাদশী পালন করবেন, অর্থাৎ দ্বাদশী মহাব্রত পালন করবেন এবং তারা কিন্তু 8 তারিখ এবং 9 তারিখ শিবরাত্রি পালন করতে পারেন। এখন অনেকেই বলতে পারেন যে কেন আমরা 6 তারিখ পালন করব না। দেখুন, বাংলাদেশে এবং ভারতবর্ষে যেহেতু দশমী বৃদ্ধা রয়েছে, অর্থাৎ দশমী সংলগ্ন কোনো একাদশী আমাদের শাস্ত্রে পালন করার নিষেধ রয়েছে, অর্থাৎ আমরা দশমী সংলগ্ন বা দশমী বৃদ্ধা সংযুক্ত আমরা একাদশী পালন করতে পারবো না, এর ফল সম্পূর্ণরূপে বৃথা যাবে। তো সেই জন্য আমরা দশমী বৃদ্ধা সংলগ্ন করে একাদশী পালন করব না। এবং 6 তারিখ যেহেতু বাংলাদেশে এবং ভারতবর্ষে দশমী বৃদ্ধা রয়েছে, অর্থাৎ দশমী সংলগ্ন একাদশী রয়েছে, তো সেই জন্য আমরা এই একাদশী পালন করব না। আমরা করব 7 তারিখে একাদশী, অর্থাৎ যে একাদশী দ্বাদশী সংলগ্ন থাকবে আমরা সেই একাদশী পালন করব। তো সেই জন্য আমরা 7 তারিখে একাদশী পালন করব এবং 8 তারিখে পালন করব।
এবং 9 তারিখে করব আমরা শিবরাত্রি, মহাশিবরাত্রি পালন বা শিব চতুর্দশী পালন। দেখুন, আমি সবাইকে একটা কথাই বলবো যে এই মহাশিবরাত্রিতে রয়েছে সর্বার্থ সিদ্ধিযোগ, অর্থাৎ এই শিবরাত্রির দিন যদি সঙ্গে গণেশ ঠাকুরকে পুজো করা যায় তবে মনের সমস্ত কামনা বাসনা পূর্ণ করা যায়। তো অবশ্যই এই সর্বার্থ সিদ্ধিযোগটাকে হাতছাড়া করবেন না। সংসারের উন্নতির জন্য এবং ধন সম্পত্তি লাভ করার জন্য অবশ্যই সর্বার্থ সিদ্ধিযোগটাকে কাজে লাগান এবং ভগবান শিব সহ গণেশ ঠাকুর পুজো করুন। মহাশিবরাত্রির দিন কিন্তু ভগবান শিব এবং পার্বতীর মিলন দিন, অর্থাৎ এই দিন তাদের বিবাহ সম্পূর্ণ হয়েছিল। তো অবশ্যই সবাই হর পার্বতীকে একসঙ্গে পুজো করতে পারেন, যুগলে পুজো করতে পারেন এবং সর্বার্থ সিদ্ধিযোগটাকে কিন্তু একদম হাতছাড়া করবেন না। এই দিনে কিন্তু চাইলে নতুন গণেশ মূর্তি বাড়িতে পুজো করতে পারেন এবং গণেশ ঠাকুর পুজো করতে পারেন, চাইলে হরগৌরী মূর্তি পুজো করতে পারেন। তা কিন্তু সম্পূর্ণরূপে ফল প্রদান করবে এবং সংসারে অনেক আয় উন্নতি নিয়ে আসবে। আমি তো করছি এই সর্বার্থ সিদ্ধিযোগে গণেশ ঠাকুরের পুজো। আপনারা কারা কারা পুজো করবেন অবশ্যই কমেন্টে জানাবেন এবং কারা কারা শিবরাত্রি পালন করছেন এবং একাদশী পালন করছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তবে দেখা হচ্ছে আবারও নতুন কোনো আধ্যাত্মিক তথ্য নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম।